রাম রাম, জয় সীতারাম। এক বাংলাদেশি হালালার পয়দাস, ঠিক আছে, ফাটা কন্ডমের বেছন কি বলে শোনো, তারপর ফাটা কন্ডম রে আমি একটু সেলাই করি, ঠিক আছে? আগে ভিডিওটা শুনবা ভালো করিয়া, আর মাঝে মাঝে থাকবে, লাস্টও থাকবে এই ফাটা কন্ডম রে কি করে সেলাই করতে হয়। জয় রাম।
এ তোদের হিন্দু ধর্মের মাকে আমি চুদি রে।
এই ফাটা কন্ডম কাকে চুদবি?
কালীকে চুদি, দুর্গাকে চুদি, সরস্বতীকে চুদি।
কত চুদবি?
সরস্বতীকে চুদি। এই যে দেখ, এটা এই লম্বা বাঁশটা আছে না,
তোর কাটা বাড়ায় কত বল আছে?
মূর্খের বাচ্চারা বুঝিস না। আর এরা সবাই তোদের দুর্গা, শিব, সরস্বতী, এই সেই বক্কর চক্কর, তারা সব যদি ভগবানই হয় না, তোদের হিন্দুর মাকে আমি চুদি। হালা হিন্দুর মায়ের আমি চুদি, খানকি মাগির পোলা রে। যেটা দেখছস তোকে মা দুর্গার ভিতরে এটা পুরাটা বইরা দিমু রে খানকি মাগির পোলা। আর তোর হিন্দুর মায়ের আমি চুদি।
এই যে হালালা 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 হিল হালালা হালালা করিস নাই, হালালার পাদাইস। ঠিক তোর মা কয় মোল্লার দ্বারে শুই চলো? এই শয়তানের বাচ্চা, হ্যাঁ শালা জন্ম নিস হিন্দু, ধনের মাথা কাটিয়া তারপরে এই যে কি বলতেছিস কি? এই তোরে যে সময় জন্মাইছিল, তোরে যে সময় জন্মাইছিল, তোর মুখ দিয়া না পেছন দিয়া? হ্যাঁ, আর আমি এই যত বাংলাভাষী মুসলমান ভাই ব্রাদার আছে তাদের বলতেছি, তোমরা এগুলো দেখতেছো না, এগুলো শুনতেছো না? আমাদের এক নুপুর শর্মা সত্যি কথা বলছিল, আরে কি বলতেছে? এই তুই যে Condom পড়িয়া এই বাঞ্চোত গনি খান মাদার চোত বেহেনকে লাউড়ে মা মাসি কিছু তো বাসিস না। এই যে কোন পয়দাস তোরা? কিসে পয়দা করছে তোরে? হিন্দু ধর্মের সব দেব দেবী মানুষ অব্দি, হ্যাঁ এই পশুর বাচ্চা পশু। আসলে জানিস কি, তোর মা শুয়ারের কোলে শুইছিল, শুয়ারের পয়দাস তুই, ঠিক আছে? ওই জানিস না, ওই যে হালালা করায়, শ্বশুরের সাথে শোয়ায়, বুড়ো মোল্লার সাথে শোয়ায়, কয় মোল্লার দ্বারে শুয়ে তোরে জন্ম দিছিল? কানে জন্মাইছিল না মুখে জন্মাইছিল? এই বাঞ্চত গনি খান, তুই যে বলতেছিস কিরকম, তোদের কিরকম, তোদের আল্লাহ কিরকম বল? ওই যে পাকিস্তান দেখছিস, ওই যে বর্তমান জলে হায় রাব্বা হাই হুপ হাই হুপ্পু করে মরতেছে, ওই ধারে ইসরায়েল বাজাচ্ছে গাজারে। কোথায় তোকে আল্লাহ, কোথায় তোকে নবী? যারে কইস যে সব থেকে বড় শক্তি আমাকে আল্লাহ। এই যে বাংলাদেশে আসতি দে, আসতি দে বর্ষা, দেশ কেন আছে এ ফারাক্কা, শালা জন্ম নিছিস হিন্দুর ঘরে, তোর পূর্বপুরুষ ছিল হিন্দু, আসলে আছে কি তোকে কয়েছে জারজ সন্তান। তোর মা কয়জনের দ্বারে শুয়ে কত বেসনের এর নমুনা তারা তোর কোনো ঠিক নাই, বাঞ্চত গনি খান। আর এইরকম বহুত নমুনা আছে, বহুত নমুনা আছে। এরা কয় আমাদের শান্তিপ্রিয় ধর্ম, এক মানবের হত্যা মানে পুরো মানব জাতির হত্যা। এই যে তোমাদের নমুনা, শালা কাটুয়া কাঠমোল্লা। আসলে তোদেরই বলা হয় কাটুয়া কাঠমোল্লা। এই শিখাইছি তোর, এই তোর মা বাবার পাইলে না, এ গালে এক থাবর ও গালে এক থাবর, আগে থাপড়াবো তোর মা বাবার। এইরকম জারো সন্তান জন্ম দিয়ে কি করেছিস? তোর মুখে Condom পরিয়ে নিছিস, বাপার বেটাস তো Condom ছাড়া, সামনে আয়, আয় ভারতের কোনো প্রান্তে, দেখ তোর বিচি আর নুনু কাটি তোর হাতে না ধরাই দিছি। শালা শয়তানের বাচ্চা শয়তান, এখন তো আমার কিছু দেখো নাই, তাই না? কি কথাগুলো কি বলতেছিস? আর পাড়া সারা মুসলমান, আমার বাঙালি মুসলমান ভাই ব্রাদার যত আছে, এগুলো তোমরা দেখতেছো না? হ্যাঁ, এগুলো দেখতেছো না, এগুলো বন্ধ করতে পারতেছো না। তোমরা আবার শান্তি ব্যাপার ভাইচারা নিবাও। এই যে তোমাদের ভাইচারা, তোমাদের আমি এই যে কথাগুলো বলেছে, এর পরিবর্তে জবাব যদি আমরা দিই, 56 দেশ এক জায়গায় যাবা, সাবধান হয়ে যাও। কোনো 56 কান, 56 কোটি দেশ এক জায়গায় হলে কিন্তু কুল দেবে না। এই যে এই ধরনের ভাষায় কি ভাষা দিচ্ছে, হ্যাঁ, এই মানুষ এত ইসলাম ধর্মের ফলো করে, আবার বলে কি আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না। এগুলো জবানি আতঙ্কবাদী, মহা আতঙ্কবাদী, আতঙ্কবাদীর থেকে খারাপ জানো, পুরা ইসলাম ধর্মটারে বদনাম করে এই ধরনের বাঞ্চত গনি খানরা। আর আমাদের ইসলাম ধর্মের ভাই ব্রাদাররা চুপ করে বসে করে জিহাদ করবো। এই যে জিহাদি, এগুলো জিহাদি, এগুলো জিহাদির পয়দাস, ফাটা Condomের পয়দাস। শালা বাঞ্চত গনি খান কোথাকার, শালা তুই কি বলতেছিস? এই বসে রয়েছিস হিন্দুস্থানের জমি, বাংলাদেশ হিন্দুস্থানের জমি, পাকিস্তান হিন্দুস্থানের জমি। দেখতেছিস পাকিস্তানের বাজা বাজাই দিছে, গাজার বাজা ইসরায়েল বাজাচ্ছে, ফিলিস্তিন, চারিদিকে দেখ, ইরান, ইরাক, কি করতেছিস তোরা? কোথায় তোকে আল্লাহ? যা আল্লাহ রে বল, পাকিস্তানে বল আল্লাহ রে জল দিতে, হিন্দুস্তান কেন জল দেবে? আহ, তোকে হিন্দুস্তান কেন কারেন্ট দেবে? হিন্দুস্তান কেন তোকে রাস্তা দেবে? পাইছিস কি তোরা? মানে ভিক্ষা করারও খুব নমুনা তোমাদের, তাই না? ভিখারি, ভিখারি, কোন তর ভিখারি, তোদের কিছু দরকার নাই, ঠিক আছে? কেননা আজ থেকে 200-500 বছর আগে তোরা এত বড় ভয় করে ভীতু, তোরা প্রত্যেকটা সনাতনী ছিলি, প্রত্যেকটা হিন্দু ছিলি, ভয়তে পড়িয়া, মোগলের, অরঙ্গজেবের, বাবরের ভয়তে পড়িয়া তোরা ওই ধনের মাথা কাটিয়া মাথায় নিয়ে এই ধরনের বমি করে বেড়াচ্ছিস, ঠিক আছে? এই ধরনের বমি করে বেড়াচ্ছিস বিশ্ব জুড়ে, সারা বিশ্বটারে তোরা ইসলামের নামে জ্বালাই খাচ্ছিস। তোদের ইসলাম বলে মানে কেডা বল?
যারা বাবরের মোগলের দাবরে ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদের ইসলাম বলে সারা বিশ্বের ইসলাম তোদের মানে না, জানিস? তোদের জিহাদি বলে, আতঙ্কবাদী বলে। ওই যে সৌদি আরব থেকে বাংলাদেশ না সব বন্ধ করে গেছে, দেখতেছি ভিডিওগুলো আসতেছে, সব কাইন্দে বেড়াচ্ছে, আমাকে হজ করতে দিচ্ছে না, আমাকে টিকিট দিচ্ছে না। তোদের মতো জিহাদিদের কিরা টিকিট দেয়? এই জিহাদি আতঙ্কবাদীরা, হ্যাঁ, আজ থেকে 500 বছর আগে তুই ছিলি কি? সনাতনী ছিলি। ভয়তে পড়িয়া, হ্যাঁ, ধনের মাথা কাইটে ছোট ভাইয়ের পায়জামার বড় ভাইয়ের কুর্তা পরে চিল্লাই বেড়াচ্ছিস। তোদের শুধু দাবড়ানোর দরকার। যারা ভয়তে পড়িয়া স্বধর্ম ছেড়ে পরধর্ম গ্রহণ করছে তারা আবার কয় আমরাই পুরুষ। তোমাকে পুরুষ, পুরুষ অঙ্গ ওদা কাটিয়ে ফেলাই দিচ্ছ, তোমরা পুরুষ তো যাচ্ছ। হ্যাঁ, কিরকম ভাবে পুরুষ? ডায়লগ দিও না, ঠিক আছে? এরকম বাইচোদগিরি বন্ধ করো। শালা তুই কি বলতেছিস কি? আর আবার বলি, সারা আমার বাংলা ভাষী মুসলমান ভাই ব্রাদাররা, এরা কি বলতেছে বলো? এরা কি আমাদের কি কি চাচ্ছে কি? এরা জান্নাতে যাচ্ছে যাচ্ছে, জান্নাতে পাঠাতে হবে। কেন আগে তো ক্ষমতা নাই সাধন ভজন করে জান্নাতে স্বর্গে যাবার, পরের রাতে মরে জান্নাতে যাবে। আরে কি ধর্ম, একটা মহান ধর্ম, যারে আমরা অপবিত্র মরা মরি, যেভাবে মরলে মানুষ প্রেতাত্মা হয়, ওরা সেইভাবে মরে জান্নাতে যাবে। জান্নাতের হুড়ি হুড়িরা, আল্লাহ শয়তানেরা সারিরা, শয়তানি দেখো না আনতে পারত না। সনাতনী শান্ত বলে ভাবতেছে কি হয়ে গেছে। তোমাকে হচ্ছে কোন জায়গা জানো? ওই যে যেদিন থেকে নুনুর মাথা কাটে সেদিন থেকে শরীরে যে জ্বালা ওঠে যে কবে আমাকে কিডা কাটবে, মোগলে ধরে কাটিয়ে দেছে, আর সেই চিল্লান চিল্লাই বেড়াচ্ছ। তাই জন্য বলি কি, এদের শুধু দাবরের দরকার। দাবড়াইলে দেখবা হয়তো এরা দেশ ছাড়বে না ধর্ম ছাড়বে, দুইটার একটা করবেই করবে। কেন এরা দাবরে পড়ে, ভয়তে পড়ে, লোভে পড়েই এই ইসলাম ধর্ম গ্রহণ করছে। এটা ইসলাম ধর্ম না, এটা মোল্লা ধর্ম, এটা হচ্ছে ঔরঙ্গজেবের ধর্ম, এটা হচ্ছে আক্রান্তার ধর্ম, এগুলো হচ্ছে জিহাদি আতঙ্কবাদী। শালা, এখন তোমাদের কেউ কিছু বলে না। তুই এত বড় বাপের বেটা বাপে, এত বড় তোর ধর্মের জোর আছে, তুই মুখে Condom কেন পরে নিছিস? এই বাঞ্ছত গনি খান, Condom ফেলা, আয় সামনে। আমরা যেরকম সামনে এসে লাইভ বলতেছি, কিরকম পারিস? আগে ধনের মাথা আঁকাটা অবস্থায় বল দেখি কিরকম পারিস। শালা না কাটলে কোনোদিন ওই ধর্মে অংশগ্রহণ করতে পারিস না, আবার চিল্লা চিল্লি করছিস কি? চিল্লা চিল্লি, তোদের জন্মগত কোনো পরিচয় নাই জানিস? তোরা পরিচয়হীন, তোদের কোনো পরিচয় নাই। হিসাব করে কথা বলিস তোরা। এই তুই যখন জন্ম নিছিস তুই তখন কি ছিলি? তোর যদি নুনুর মাথা না কাটতো তুই ইসলাম হইলি কি করিয়া? সে কথার উত্তর দিস। অর্থাৎ তুই জন্মসূত্রে সনাতনী, অর্থাৎ তুই তোর ওই যে বাঁশ দেখাচ্ছিস না, তুই যে ফুটো দিয়ে জন্ম নিছিস সেই ফুটায় বাঁশ ঢুকাচ্ছিস। তুই যে মুখ দিয়ে বমি করতেছিস না, এই তার নমুনায় যে হ্যাঁ তোরা পরিচয় দিচ্ছিস জগতের বুকে আমরা কি, দেখো আমরা কত বড় জাহিল, কত বড় বেশরম, কত বড় বেহুদা বেহায়া, তার পরিচয় দিচ্ছিস জানিস? সারা ইসলাম ধর্মটারে বদনাম করে খাচ্ছিস। আর আমি সারা ইসলামিক ভাই বেড়াদারদের বলবো, এদের মতো জিহাদি অগুন্তি কিন্তু তোমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, যার জন্য সারা বিশ্বের বুকে যে আজকে ফিলিস্তিনে হামাসের অবস্থা কি এদের মতো হারামির জন্য, পাকিস্তানের এদের মতো হারামির জন্য এই অবস্থা, বাংলাদেশের এই যে কোনায় কোনায় জ্বলছে এদের মতো হারামিদের জন্য। আর বর্তমানে আমাদের ভারতেও কিছু জমা হয়েছে এরকম হারামি, উল্টো পাল্টা, কেউ কলকাতা দখল করেছে, কেউ দিল্লি দখল করেছে। আলা যা, ওই যে কাইটে যে ধর্ম গ্রহণ করছিস সেই ধর্মে সেই যা, সেই জায়গা গ্রহণ করে কিরম পারি সেই জায়গা দখল করে যা, একেবারে না জয় রাধে করে দেবে না। আলার বেসন বেসন মহাবেসন উড়ির বেসন, ঠিক আছে? আমি তো এবার দেখতে চাই আমার এই ভিডিও কোনায় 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 পৌঁছাবো। আমার সারা ইসলামিক মুসলমানি ভাইরা এইসব বাইনচোদদের আগে এদের ধর্মের থেকে বঞ্চিত করুক। এদের একটু কাইটা একটু কাইটে তোমাদের এই ইসলাম ধর্ম গ্রহণ করছে, এদের সবটুকু কাটে দাও, এদের সবটুকুনি কেটে দাও, একটুও যেন না থাকে। এরা যেন কোনো মেয়ে ছেলের দ্বারে জীবনে কোনো রকম শারীরিক সু আনন্দ না করতে পারে। এরা হিজড়ার থেকে খারাপ। এগুলো হচ্ছে অরিজিনালের জারজ শয়তান। কয় বাবার পুত্রের করে মা কতজনের দ্বারা শুইছে কোনো হিসাব নাই। তালা বেশরম বেহুদা। এ ভাবিস না যে আমাদের মুখ আছে, আমরা মুখে Condom পরে বকতে পারি, আমরা Condom ছাড়াই বকবো। কারণ আমরা আমাদের জন্মগত পরিচয় আছে যে হ্যাঁ আমরা একজন সত্যিকারের ঈশ্বরের প্রকৃতির সৃষ্টির পুরুষ। আর তোরা হচ্ছে কাপুরুষ, তোদের মতো কাপুরুষ নাই। তোরা শুধু একটাই পারিস, যুক্তি তর্কে আসতে পারবি না। ওই যে রসুলে গুস্তাখি একই সাজা শির তানসে যায় ভোদাই শেখতো, তোমার আর কিছু শেখো নাই। পুরুষের পুরুষত্ব দেখাতে পারো না। আতঙ্কবাদী সাজা গরিব চুরি চুরি চাপকে এর গলায় ছুরি ওর গলায় বন্দুক, এই পারো, বুঝলি? ফাইজলামি বাদ দে, ফাইজলামি বাদ দে। ফাইজলামির নমুনা কিন্তু দেখছিস পাকিস্তানে ওই চালালো মোদি চুরি কষে দেবে, তোকেও চুরি কষবে না, রাখ। এই যে পাকিস্তানে বাংলাদেশে যে বাংলাদেশি আতঙ্কবাদী তোরা আসতেছিস না, হ্যাঁ তোদের টাইট আছে। ওই যে পাকিস্তানে দেখছিস জল, পোলাফানের গাড় ধোয়ার জল নাই, তোকে গাড় তো ভালো কথা, কাটা বাড়ায় ধোয়ার জল পাবি না নে। তাহলে বাঞ্চত মানুষ নামের কলঙ্ক, বেহুদা বেশরম জারজ সন্তান। জয় রাধে, আর বকবো না।